হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোট্ট থেকে নিয়ে বড়রা, বয়স্ক সবাই খুব পছন্দ করবে। আর এই candy যদি আপনারা একবার বানায় কাউকে খাওয়ায় দেন, তারা কিন্তু একদম ওনার ছোট্টবেলায় স্মৃতিতে কিন্তু চলে যাবে। ক্যান্ডিটা কিন্তু এতটাই ভালো, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ক্যান্ডিটা আমরা ছোট্টবেলায় প্রায় সবাই কম বেশ খেয়েছি। টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের ক্যান্ডিটা খেতে কিন্তু অনেক অনেক ভালো। তো আজকে আমি এই ক্যান্ডিটা বাজার থেকেও পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা অনায়াসে 1 থেকে 2 মাস ইজিলি স্টোর করেও রাখতে পারেন, কোনো রকমই খারাপ হবে না। ফ্রিজের বাহিরেও ক্যান্ডিটা কিন্তু খুব ভালো থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মিডিয়াম সাইজের আম নিয়েছি, কাঁচা আম। সেটাকে ভালোভাবে ধুয়ে প্রথমে মুছে নিতে হবে, আর সেটাকে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা আমের সঙ্গে একটা পাকা আমও ছিল। পাকা হলেও কি সেটা কিন্তু অনেক অনেক টক। তো আমি এটাকেও আজকে ব্যবহার করব। তো একটা মিক্সির জারে আমটাকে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়ে নিচ্ছি, সঙ্গে ওই পাকা আমটাও নিয়ে নিব। তারপরে কিছু মশলা অ্যাড করতে হবে। হাফ চামচের মতন দিচ্ছি বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে আপনারা নর্মাল লবণও দিতে পারেন। হাফ চামচ দিচ্ছি জিরা গুঁড়া, এটা কিন্তু বাড়িতেই বানানো। তারপরে হাফ চামচ দিব হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে শুকনা লঙ্কার গুঁড়ো, এটা দিচ্ছি ঝালের জন্য। তারপরে পুদিনা পাতা দিচ্ছি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা একটু বেশি থাকে তাহলে এক মুঠের মতন দিলে ভালো হয়। আমার কাছে আসলে অল্প ছিল, এই জন্য আমি অল্প একটুই দিচ্ছি। তারপরে মিক্সির ব্লেন্ডারে এটাকে 1 চামচ করে জল দিয়ে দিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে, অতিরিক্ত জল কিন্তু ব্যবহার করা যাবে না। আপনারা 1 চামচ দিয়ে দিয়ে ওটাকে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবেন। তারপরে একটা ছাঁকুনির মধ্যে আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিব, কারণ আমের মধ্যে আঁশগুলো থাকে তো এই জন্য। কড়াইটা গরম করে তার মধ্যে দিচ্ছি 1 চামচ ঘি, আর আমের যে পেস্টটা ছিল, যে মিক্সারটা, সেটাকে দিয়ে আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটের থাকবে আর কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। ইন কেস যদি এই আমের পিউরি বানানোর সময় ছোট ছোট আমের যদি কোনো অংশটা থেকে যায় সেটাকে তুলে ফেলে দিবেন, ঠিক আছে? এবার মিডিয়াম হিটে আমি আমগুলোকে ভালোভাবে এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখা যাবে না। 5 থেকে 10 মিনিট পর আমি এটাতে অ্যাড করব হাফ কাপ আখের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তো এই সময় চিনিটা দিয়ে দিবেন, কারণ চিনি বা গুড় দেওয়ার পর জিনিসটা আরও কিন্তু পাতলা হবে, ঠিক আছে? দেখেন তো আমি আজকে গুড় ব্যবহার করছি, এতে কিন্তু কালার খুব সুন্দর আসে। এমনি চিনি দিলেও কালারটা কিন্তু অনেক ভালো আসে। তো আপনার চিনিটাও সঙ্গে সঙ্গেই অ্যাড করে দিবেন। এবার গুড়টা দেওয়ার পর আঁচটা থাকবে মিডিয়াম হিটে আর কন্টিনিউয়াসলি এটাকে কিন্তু চালাইতে হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে পাঁচটে মিডিয়াম সাইজের আমের মানে কোয়ান্টিটিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানে কতটা গুড় দিতে হবে। তো আমি পাঁচটে মিডিয়াম সাইজের কাঁচা আমের মধ্যে হাফ কাপের মতো গুড় দিয়েছি। আপনাদের আমটা যদি বেশি থাকে সেই ক্ষেত্রে চিনিও কিন্তু বেশি লাগবে, ঠিক আছে? এবার 10 মিনিট পর দেখবেন আমটা কিন্তু একদম কালারটা ছেড়ে দিয়ে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আপনারা কিভাবে বুঝবেন যে মিক্সচারটা রেডি হয়ে গেছে? মিডিয়াম হিটে এটাকে ভালোভাবে চালানোর পর কিছুক্ষণ পর দেখবেন এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে আর ব্যাটারটা কিন্তু একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, ঠিক আছে? তো আমার বেশিক্ষণ সময় লাগে নাই, 15 মিনিটের মধ্যেই হয়ে গেছিলো, যেহেতু আমার আমটা কম ছিল তো এই জন্য। এবার আপনারা ভাববেন না এইটুকু আম দিয়ে অল্প হবে, অনেকগুলো candy বানানো যায় এটা দিয়ে। দেখেন কত সুন্দর কালার আসছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিন আর এই রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবার দেখেন কিছুক্ষণ পর, মানে কিভাবে আমি বলছিলাম বুঝবেন যে রেডি হয়ে গেছে জিনিসটা, কড়াই থেকে এই জিনিসটা উঠে উঠে আসবে। মানে আপনি যতই চামচ দিয়ে ওটাকে কড়াইতে লাগানোর চেষ্টা করবেন ও কিন্তু কড়াইটা ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝবেন জিনিসটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটাকে নামায় হালকা একটু ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সির জারে ছোট্ট কাপের 1 কাপ নিয়েছি চিনি, এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার হাতে ঘি বা তেল লাগিয়ে অল্প অল্প ব্যাটারটা নিয়ে আমের আর গোল গোল শেপের ক্যান্ডিটা করে নিতে হবে। করে এটাকে কিন্তু ওই যে সুগার পাউডার যে আছে না, চিনি গুঁড়ো করে যেটা রাখছি সেটার মধ্যে কোট করে একটা প্লেটে রেখে নেব। ব্যাস এইভাবে করে করে রেডি হয়ে যাবে আমাদের আমের টক ঝাল মিষ্টি অনেক অনেক স্বাদের আমের এই ক্যান্ডিটা। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, রেসিপিটা কিন্তু খুবই ইজি আর অনেক সহজ পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখেন হাতে কিন্তু অবশ্যই হালকা একটু ঘি লাগিয়ে নেবেন, ঘি লাগালে এর গন্ধটা খুব সুন্দর আসে। তো আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও হাতে হালকা একটু তেল দিয়েও লাগাতে পারেন, নাহলে ব্যাটারটা হাতে লেগে লেগে যাবে। তো আমি এইভাবেই সব ক্যান্ডিগুলো রেডি করে নিচ্ছি। আবারও হাতে ঘি লাগিয়ে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী করতে পারেন। আমি ক্যান্ডিগুলো একটু ছোট ছোট পছন্দ করি, এই আমের এই ক্যান্ডিটা আমি ছোট ছোট করছি, আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন। ছোট ছোট করলে আসলে কোয়ান্টিটি একটু বেশি হবে তো এই জন্য ভালো লাগে, আর বড় বড় আমার পছন্দ না। তো আপনারা আপনাদের ইসেতে করে নেবেন, মানে ছোট বড় আপনাদের পছন্দের মতন করে নেবেন। এই তো রেডি হয়ে গেছে আমাদের আমের টক ঝাল মিষ্টি এই ক্যান্ডিটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর রেসিপিটা কেমন হয়েছে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আর আমার ফেসবুকেও পেজ আছে madhab.priyanka vlog, please সেটাকে একটু ফলো করে দিবেন আর এই রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটা আপনারা কে কোথায় কোন সিটি থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করিয়েন তো, আমার খুব ভালো লাগবে।
তো আমার ক্যান্ডিগুলো রেডি হয়ে গেছে। আপাতত আমি এটাকে একটা বাটিতে রাখছি। পরে আমি এটাকে আপনারা যে কোনো কাচের বয়াম বা প্লাস্টিকের কন্টেনার মধ্যেও রাখলে এটা কিন্তু একদমই নষ্ট হবে না, আর অনায়াসে 1 থেকে 2 মাস খুব ভালো থাকবে, খারাপ হবে না। কিন্তু এতদিন আসলে candy থাকে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায় ক্যান্ডিটা, কিন্তু এত এত স্বাদের ক্যান্ডিটা। তো আপনারাও ট্রাই করতে ভুলবেন না। আর এই এখন বাজারে কিন্তু খুব ইজিলি কাঁচা আমগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা বেশি বানাতে না চাইলেও 3টে 4টে আম নিয়েও বানাতে পারেন। আমার মতো দেখেন অনেকগুলো হয়েছে, আর দেখতে মনে হচ্ছে না বড় বড়, কিন্তু এগুলো কিন্তু ছোট ছোট, দেখতে কিন্তু অনেক ভালো। তো ট্রাই করতে ভুলবেন না, আর আমার রেসিপিটাকে একটু বেশি করে প্লিজ শেয়ার করে দিবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। Thank you, tata.